জেলবন্দি অবস্থায় PHD করছেন মাওবাদী নেতা, স্কলারশিপ না পেয়ে অনশনে অর্ণব দাম। অর্ণবের পাশে Association for Protection of Democratic রাইটসের প্রতিনিধি দল। মঙ্গলবার বর্ধমান বিশ্ববিদ্যালয় ও বর্ধমান কেন্দ্রীয় সংশোধনাগারে পৌঁছন প্রতিনিধিরা।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
যাবজ্জীবন সাজাপ্রাপ্ত মাওবাদী নেতা হয়েও এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন অর্ণব দাম। বর্ধমান কেন্দ্রীয় সংশোধনাগারে বন্দী থেকেও বর্ধমান বিশ্ববিদ্যালয়ে PHD করছেন সেখান থেকে তিনি। তবে গবেষণার কাজ করার অনুমতি মিললেও স্কলারশিপ থেকে বঞ্চিত হয়েছেন বলে অভিযোগ। সেই দাবিতে অনশন শুরু করেছেন অর্ণব। মঙ্গলবার পর্যন্ত টানা 5 দিন ধরে অনশনে রয়েছেন। অর্ণব দামের অভিযোগ, সরকার তার মেধাকে গুরুত্ব দিচ্ছে না। এমনকি বর্ধমান বিশ্ববিদ্যালয় স্কলারশিপ বন্টনে স্বজন পোষণের অভিযোগ তুলেছেন তিনি। স্কলারশিপের দাবিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে চিঠি লেখার পরেও কোনো সুরাহা হয়নি বলে দাবি তার। অর্ণবের আন্দোলনের পাশে এসে দাঁড়িয়েছে মানবাধিকার সংগঠন এপিডিআর। এপিডিআর এর এক সদস্যা জয়শ্রী পাল, তিনি কি জানালেন আমরা শুনবো।
এই মোবাইল তোলো, মোবাইল তোলো।
সঙ্গে ভাইস চ্যান্সেলরের সঙ্গে কথা বলার পর আমরা এখন বর্ধমান জেলে
আরে জিটা একটু নামাও।
ফোনটা পিছাও, উদিতদা ফোন পিছাও।
এসেছিলাম। অর্ণব দাম, যিনি 5 দিন ধরে, আজকে 5 দিন চলছে অনশনে আছেন, তার শারীরিক অবস্থার অবনতি হয়েছে, প্রেশার ফল করছে। জেল কর্তৃপক্ষ থেকেই বলা হয়েছিল যে হয়তো তাকে হসপিটালাইজ করতে হতে পারে।
বাবা, তোমার লোগোটা নমস্কার।
এই অবস্থায় এপিডিআরের একটি টিম এসছিল তার অনশন ভাঙাতে। কিন্তু আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে আমাদের এডিজি সাহেব মিস্টার মিনা, তিনি নাকি এটাতে অবজেকশন করেছেন এবং বলেছেন যে যে অনশন করছে তার সাথে নাকি এইভাবে দেখা করা যায় না। কিন্তু আমাদের বিভিন্ন জেলে ঘুরে এটাই অভিজ্ঞতা আছে যে আমরা বন্দিকে সামনে রেখে তাকে শরবত অফার করা, এগুলোও আমরা করেছি।
এই ফোনটা কাটবে, ফোনটা সরাতো মহিতোষ।
কিন্তু আজকে এখানে সম্রাট ভট্টাচার্য, মানে জেলার সুপার ছুটিতে আছেন সৌভিক সরকার, জেলার নিজেই বললেন যে এডিজি সাহেবের যেহেতু বারণ আছে সেহেতু উনি আমাদের রিকোয়েস্টটা নাকি পৌঁছে দিয়েছিলেন, এমন খবরও আছে।
ভাই মাথা সরা,
কিন্তু ওনার যেহেতু বারণ আছে সেহেতু অর্ণবের সাথে আমরা দেখা করতে পারলাম না।
ফোনটা লোগোটা এটা
এখন আমরা সাংবাদিক বন্ধুদের কাছে এটাই বলতে চাই যে এটা কি জাস্টিস? যিনি অসুস্থ, যিনি 5 দিন ধরে তার নিজের অধিকারের জন্য লড়াই করছেন, তার অনশনটা ভাঙাতে, তার প্রেশার ফল করছে, তার অনশনটা ভাঙাতে এপিডিআরের টিম এখানে হাজির, কিন্তু ওনারা যে কোনো আইনের অজুহাত দিয়ে আমাদের সঙ্গে অর্ণবের দেখা করালেন না এবং আমাদের বললেন যে আপনারা বাইরে বেরিয়ে যান, গিয়ে সেখানে আমি অর্ণবকে এই খবর দিয়ে দিচ্ছি, আপনারা কোনোভাবেই অর্ণবের সঙ্গে দেখা করতে পারবেন না।
সনদা জি 24টা একটু সরাও।
এইভাবে আমরা আমাদের রিকোয়েস্ট না
ফোনটাকে তোলো, তো না।
এই মুখে তুলবি নাকি?
রাখতে পেরে আমরা বেরিয়ে এসেছি। এখন আমরা আমাদের নিজেদের মধ্যে ঠিক করি যে আমরা এই জেল গেটে এখানে বসে থাকবো কিনা বা অবস্থান করবো কিনা, মানে আমরা কি করব, আমরা সেটা নিজেদের মধ্যে আলোচনা করে এখন ঠিক করব যে আমাদের পরের কর্মপদ্ধতি কী। তার কারণ হচ্ছে অর্ণবের হেলথ অলরেডি ডিটোরিয়েটেড, আরও ডিটোরিয়েশন যাতে না হয় তার জন্য আমাদের কিছু উদ্যোগ নেওয়া প্রয়োজন।
আইনি কোনো
অনশনের জন্য তো আর আইনের কাছে যাওয়া যায় না, কিন্তু ওর যে অধিকারের লড়াই, হাইকোর্ট ওকে অর্ডার করে বলেছিল যে তুমি
এএনআইটা নামাও।
মদন একটু তোল।
ইয়েতে পড়াশোনা করতে পারো, মানে যতদূর ইচ্ছে তোমার পড়াশোনা করতে পারো, PhD complete করতে পারো, কিন্তু সেখানে রাজ্য সরকার তাকে অন্যায়ভাবে বঞ্চিত করে তার স্কলারশিপটা দিচ্ছে না।
দেবো না কাপ কেটে দেবো, কেটে দেবে।
শুধুমাত্র সে একটা তার ক্রিমিনাল রেকর্ড আছে, সে একটি নির্দিষ্ট রাজনৈতিক মতবাদে বিশ্বাসী বলে। এইভাবে গণতান্ত্রিক একটা দেশে কিভাবে একটা রাজনৈতিক মত, সেটা যাই হোক না কেন, আপনার সঙ্গে আমার একমত নাও হতে পারি, কিভাবে এইভাবে রাজ্য সরকার তাকে বঞ্চিত করতে পারে, এই বিষয়ে এপিডিআর তার প্রতিবাদ রাখলো। আর এখন অর্ণব যতক্ষণ না খাবে ততক্ষণ এপিডিআরের টিম এখানে থাকবে, এখানে বসে থাকবে। যতক্ষণ না অর্ণব তার অনশন ভাঙবে, তার প্রেশারের দিকটাও আমাদের লক্ষ্য রাখার বিষয়, ততক্ষণ এপিডিআর এখানে হাজির আছে।
বর্ধমান বিশ্ববিদ্যালয়েও তো গেছিলেন
কোথায় হাজির থাকবেন?
আমরা বর্ধমান জেল গেটে আমরা আছি,
আপনারা?
বর্ধমান বিশ্ববিদ্যালয়ে গেছিলেন আপনার?
থাকবো যতক্ষণ। বর্ধমান ইউনিভার্সিটিতে সকালে গেছিলাম, ভিসির সাথে কথা হয়েছে। ভিসি যেটা বললেন যে মানে উচ্চশিক্ষা দপ্তর থেকে যে ক্লজটা দেখানো হয়েছে যে ক্রিমিনাল রেকর্ড থাকার জন্য অর্ণব স্কলারশিপটা পেলো না, প্রোভাইডেড সে দুটোতেই ফার্স্ট হয়েছে, একটা এন্ট্রান্সে, PhD-র এন্ট্রান্সে, এবং একটা কোর্স ওয়ার্ক একটা হয় 6 মাস
অর্ক একটু পেছো, অর্ক একটু পেছো।
যিশু খ্রিস্টের।
বাদে, সেখানেও সে ফার্স্ট হয়েছে, তা সত্ত্বেও তাকে স্কলারশিপ দেওয়া হয়নি। আর ওনাদের নিজেদের যেটা আছে যে স্কলারশিপটা, সেটাকে বলে ফেলোশিপ, সেটার ব্যাপারে নাকি ইয়েই গঠন হয়নি, মানে কোনো স্ক্রিনিংই হয়নি, কোনো লিস্টই, কোনো প্রসেসই হয়নি। কিন্তু এটা একেবারেই এই কথাটা নিয়ে আমাদের মধ্যে সন্দেহ আছে। তার কারণ হয়েছে হয়তো এখানে কোনো দুর্নীতির আভাস আছে, সেই জন্য উনি পুরোটাই অস্বীকার করেছেন। আপনার ওনারই ডিপার্টমেন্টের, মানে হিস্ট্রি ডিপার্টমেন্টের কেউ একজন, তিনি আনন্দবাজারকে সাংবাদিকদের বলেছিলেন যে শুধুমাত্র ভালো রেজাল্ট করলেই তো ফেলোশিপ পাওয়া যায় না, এর জন্য আরও কিছু দরকার। এরকম একটা মেসেজ দেওয়া সত্ত্বেও আজকে ওনারা বললেন আমাদের নাকি লিস্ট আউটই এখনও হয়নি, ওনারা সেই প্রসেসে আছেন। দেখা যাক সেই ফেলোশিপ সে পায় কি না। কিন্তু আজকে ওর অনশন ভাঙানোর জন্য জেল কর্তৃপক্ষ আমাদেরকে বলেছে যে আপনারা দেখা করতে পারবেন না, কিন্তু আমরা জেল গেটে অবস্থান করব, যতক্ষণ না ও অনশন ভাঙে ততক্ষণ আমরা।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।